বড় ভাই কত করে যাচ্ছে মুরগি?
এটা দাদা সাতশো টাকা পিস, দেশি, অরিজিনাল দেশি।
সাতশো টাকা দেশি। বড় ভাই এখানে ওই মুরগিটার সাথে কতগুলো বাচ্চা আছে?
আঠারোটা বাচ্চা আছে,
আঠারোটা বাচ্চা সহ মুরগিটা কত যাচ্ছেন আপনি?
তিন হাজার টাকা, দুইটা মুরগি সহ।
তিন হাজার টাকা।
আজ কেজি বেচতেছি সাতশো পঞ্চাশ, আর এবার পিস বেচতেছি আটশো নয়শো।
আজকে কতগুলো ফাওমি মুরগির বাচ্চা এনেছিলেন?
আড়াইশো পিস ভাই।
আড়াইশো পিস।
জি।
কিরকম কি দাম বিক্রি হলো?
এটা আপনার চারশো টাকা দাম চাই, সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাইছি আজকের ভিডিওতে। আজকে আমরা বরাবরের মধ্যে চলে এসেছি সেই কাইকারটেক হাটে। আর এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন জাতের পশু পাখি, তো গরু ছাগলও পাবেন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মুরগির বাজার দর, আর আজকে এই হাটে কি কি জাতের মুরগি উঠেছে আর কি কি জাতের মুরগি পাওয়া যাচ্ছে আর কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, এই যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি কি জাত?
দেশি জাত ভাই।
সম্পূর্ণ যে দেশি?
জি জি, সম্পূর্ণ দিবে দিবে।
এগুলো কি ডিম দিচ্ছে নাকি দিবে? দিবে না?
হ্যাঁ,
এগুলো কত করে দাম চাচ্ছেন? এই যে যে লাল মুরগিটা এটা কত যাচ্ছেন
এটা আটশো টাকা দাম চাচ্ছি,
দাম চাচ্ছেন? আর কালোটা
কালোটা সাতশো টাকা।
সাতশো টাকা। এটা তো আপনার চাওয়া দাম, এগুলো তো দামাদামি করা যাবে?
জি জি, হ্যাঁ করা যাবে।
আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চা, এগুলো কি জাতের?
ওইগুলা মুরগির সাথেই দেশি জাতের, ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এগুলো কতগুলো বাচ্চা ছিল ওটা?
এটা ষোলোটা বাচ্চা ছিল, ষোলোটা বাচ্চা এবং একটা মুরগি, আঠারোশো টাকা।
ষোলোটা বাচ্চা কত বিক্রি করেছে? জি, আঠারোশো টাকা। এটা প্যাকেজ নাকি?
জি জি, প্যাকেজ।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো দর্শক এখানে কিন্তু কিছু বাচ্চা সহ আমরা মুরগি দেখতে পারতেছি। একটা মুরগি আছে আর সাথে কিছু বাচ্চা আছে। সেই বাচ্চাগুলো আসলে কত দাম চাচ্ছে সেটা জানবো। বড় ভাই এখানে ওই মুরগিটার সাথে কতগুলো বাচ্চা আছে?
আঠারোটা বাচ্চা আছে,
আঠারোটা বাচ্চা সহ মুরগিটা কত চাচ্ছেন আপনি?
তিন হাজার টাকা, দুইটা মুরগি সহ।
তিন হাজার টাকা। ও মানে দুইটা মুরগি সহ আঠারোটা বাচ্চা আছে, তিন হাজার টাকা।
হ্যাঁ জি, তিন হাজার টাকা।
এটা কি একদম নাকি একটু দামাদামি করা যাবে?
না, দাম করা যাবে।
একটু কম করা যাবে না? আচ্ছা দর্শক এই যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো মুরগি আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। দুটো মুরগি সহ আঠারোটা বাচ্চা সহ তিন হাজার টাকা দাম বলতেছে বড় ভাই। আর বলতেছে যে এটা কিন্তু একদম না, একটু দামাদামি করা যাবে। বড় ভাই কত করে যাচ্ছে মুরগি?
এটা দাদা সাতশো টাকা পিস, দেশি, অরিজিনাল দেশি।
সাতশো টাকা দেশি। কিরকম কি ওজন হতে পারে?
এটা একদম সাতশো করে।
মানে ওজন কিরকম হতে পারে?
ওজন এক কেজি, এক কেজির কম আছে
এক কেজির কম আছে না? সাতশো টাকা একদম।
একদম।
কতগুলো মুরগি আনছিলেন?
মুরগি আনছি বিশটা, সব অন পাঁচটা আছে,
বিক্রি হয়ে গেছে সব? পাঁচটা আছে। কিরকম গেল বাজার?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। দর্শক সুন্দর সুন্দর ফাওমি মুরগির বাচ্চা দেখতে পারতেছি আমরা। আসলে এই মুরগির বাচ্চাগুলো আসলে কত করে দাম যাচ্ছে আর কি দামে বিক্রি হচ্ছে জানবো আমরা ভাইয়ের থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কতগুলো ফাওমি মুরগির বাচ্চা এনেছিলেন?
আড়াইশো পিস ভাই।
আড়াইশো পিস।
জি।
কিরকম কি দাম বিক্রি হলো?
এটা আপনার চারশো টাকা দাম চাই, সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছে জোড়া।
জোড়া?
কতটুকু বয়স হয়েছে আনুমানিক?
এটা বাহান্ন মাস, বাহান্ন দিন বয়স, চারটা ভ্যাকসিন দেওয়া।
চারটা ভ্যাকসিন দেওয়া আছে।
জি জি, আমার এই খামারের বাচ্চা।
আপনার নিজের খামারের বাচ্চা না?
জি জি জি,
আপনি তো গোলাকান্দাইল হাটেও থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাট ওই হাট দুই হাটেই আমি থাকি।
হ্যাঁ, আমি আপনার ভিডিও এর আগেও করেছি। জি, আজকে হচ্ছে সাড়ে তিনশো করে একদম বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একদম সাড়ে তিনশো টাকা।
আর ভ্যাকসিন করা তো
ভ্যাকসিন চারটা করা, রানীক্ষেত দুইটা, গামবোরো দুইটা।
চারটা করা আছে।
হ্যাঁ, আর চাইলে আমার খামার থেকে গিয়ে নিয়ে আসতে পারবো, আমার বাসায় গিয়া।
আজকে কি বাসায় যেহেতু নিয়ে আসতে পারবেন না।
জি,
আপনার ফোন নাম্বারটা কত?
আমার ফোন নাম্বারটা zero one seven two one
Zero one seven two one nine seven eight seven three seven.
nine seven eight seven three seven.
ভাইয়ের নামটা?
Mohammad Nazmul Islam.
Nazmul Islam. তো আজকে আড়াইশো পিস এনেছিলেন, আনুমানিক কতগুলো বিক্রি হলো?
বিক্রি ভাইয়া এখন সর্বমোট হয়তো সত্তর আশি আছে, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে, সত্তর আশি আছে এখন।
সব বিক্রি হয়ে গেছে না?
জি জি।
আচ্ছা, তো দর্শক এই ভাইয়ের কিন্তু ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, আপনারা ওনার নিজস্ব খামার আছে, আর নিজস্ব খামার থেকে কিন্তু আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। আর এই ভাই ভাই না ভাই কিন্তু সবসময় সুন্দর সুন্দর ফাওমি মুরগি নিয়ে আসে। ফাওমি মুরগির বাচ্চাগুলো কিন্তু ভাইয়ের থেকে আপনারা খুব সস্তায় নিয়ে যেতে পারবেন। দর্শক সুন্দর একটা বড় মুরগি দেখতে পারতেছি, আসলে এটা কি জাত সেই সম্পর্কে জানবো। বড় ভাই, বড় মুরগিটা কি জাতের?
এটা হলো ইয়া মুরগা, টাইগার মোরগ, এটা টাইগার মোরগ বলে।
টাইগার মোরগ না? এটা বয়স আনুমানিক কতদিন হয়েছে?
জি হ্যাঁ। এটার বয়স হয়েছে চোদ্দ মাস।
চোদ্দ মাস। আজকের হাটে সবচেয়ে বড় মুরগি এটা।
সবচেয়ে বড় মুরগি এটা।
কিরকম কি দাম চাচ্ছিলেন?
এইটার দাম তো চাইছিলাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, এই একুশশো বাইশশো হলে বিক্রি করবো।
এখন কত হলে বিক্রি করতে চান? একুশশো বাইশশো হলে বিক্রি করে দিবেন।
জি,
আর এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
চার কেজি, চার কেজি আছে।
চার কেজি আছে না? তো দর্শক দেখতে পারলেন সুন্দর একটা টাইগার মুরগি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। আর এই মুরগিটা কিন্তু চার কেজি ওজন আছে। আর আজকের হাটে সবচেয়ে বড় মুরগি হচ্ছে এটা। দর্শক কোয়েল পাখি কিন্তু আমরা দেখতে পারতেছি, কোয়েল পাখিগুলো আসলে কত দাম সেই জানি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, কোয়েল পাখি কত করে যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এগুলা ষাট টাকা পিস, একশো, জি একশো বিশ টাকা জোড়া।
ষাট টাকা পিস। একশো বিশ টাকা নাকি আর একটু কম করা যাবে?
হ্যাঁ বেশি নিলে আর কি কমায় রাখে আর কি।
এগুলো বয়স আনুমানিক কতদিন?
এটা চল্লিশ দিন।
চল্লিশ দিন। ভ্যাকসিন কি করেছেন?
না না ভ্যাকসিন নাই, এটা ভ্যাকসিন ছাড়া।
ভ্যাকসিন নাই না?
জি
একশো বিশ টাকা জোড়া, যদি বেশি নেয় সেক্ষেত্রে একটু কম করা যাবে।
জি, এটা কম করা যাবে।
আচ্ছা, এই যে বড়গুলো বড়গুলো কত করে?
এটা এটা রানিং ডিম পারতেছে, এটা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, রানিং ডিম পারতেছে।
জি জি,
এগুলো তো একটু কমানো যাবে,
হ্যাঁ এটা কমায় পাঁচ টাকা দশ টাকা কমায় রাখি আর কি।
পাঁচ দশ টাকা কমানো যাবে না?
জি জি,
আর হাঁসের বাচ্চাগুলো দেখতে পারতেছি যেগুলো
হাঁসের বাচ্চা এগুলো ষাট টাকা পিস, মানে পঞ্চাশ টাকা বিক্রি আর কি।
পঞ্চাশ টাকা বিক্রি। এগুলো কি জাতের হাঁস ভাই?
ষাট টাকা। এটা হলো জিঙ্গিং, জাত হলো জিঙ্গিং চায়না।
জিঙ্গিং জাতের হাঁস।
জি জি, এটা আপনার মানে জি এটা একদম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা একদম। আনুমানিক কতদিন হয়েছে বয়স?
এটা বয়স চার দিন।
চার দিন হয়েছে।
জি
আর যদি একটু বেশি নিলে কি আর একটু কমানো যাবে?
হ্যাঁ বেশি নিলে হ্যাঁ একটু কমানো যাবে আর কি, স্যাক্রিফাইস হয়তো পঞ্চাশ ষাট।
একটু। আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা এনেছিলেন?
বাচ্চা নিয়ে আসছি ভাই ষাট পিস।
ষাট পিস।
জি, বিক্রি আজকে বেশি একটা বাজার ভালো না, কম চলে আর কি।
বিক্রি হলো কীরকম কি? গরমে তো হাঁস একটু কম চলে, এর জন্য নিতে চায় না, না?
জি জি,
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। খামারে আরো হাঁস আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ হাঁস আছে আর।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমার ফোন নাম্বার হলো zero one seven two seven four zero eight one four zero.
Zero one seven two seven four zero eight one four zero. ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মানিক।
এই ভাইয়ের ফোন নাম্বার আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আর ভাইয়ের খামারে কিন্তু হাঁসের বাচ্চা বলেন, কোয়েল পাখির বাচ্চা বলেন, সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর ভাইয়ের থেকে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
তো যারা যারা প্রয়োজন ভাইকে অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে কিন্তু আপনারা ওনাদের থেকে নিতে পারবেন। দর্শক, সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা কিন্তু আমরা দেখতে পারতেছি। বড় ভাই, টাইগার মুরগির বাচ্চা কত দিন বয়স এগুলোর?
এটির বয়স হয়েছে তিরিশ দিন, এক মাস।
এক মাস।
হ্যাঁ,
আর কত কি দাম যাচ্ছে?
দাম যাচ্ছে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা কি এটা চাওয়া দাম নাকি একদম?
চাওয়া দাম একবারে একবারে।
একদম। আজকে কতগুলো বাচ্চা এনেছিলেন বড় ভাই?
আমি আনছিলাম পরে একশোর মতো।
একশোর মতো। কিরকম কি বিক্রি হলো?
এ মোটামুটি।
গরমে একটু কি কম চলতেছে নাকি? না কাস্টমার কাস্টমার একটু কম, কাস্টমার একটু কম না?
গরম একটু কম চলছে, কাস্টমার আইতেছে না। হ্যাঁ, কাস্টমার কম। হ্যাঁ,
তারপরে মোটামুটি বাজার তো গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। আর এই মুরগিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এই কাইকারটেক হাট থেকে। দর্শক, সুন্দর সুন্দর দেশি মোরগ কিন্তু আমরা দেখতে পারতেছি। আপনারা যারা খাওয়ার জন্য নিতে চান এই হাট থেকে কিন্তু একদম পাইকারি দামে সুন্দর সুন্দর এই মোরগগুলো আপনারা নিতে পারবেন। আজকে যে ভাই এনেছে ওনার সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আজকে কতগুলো মোরগ এনেছিলেন?
আজকে আনছিলাম একশো ষাট পিস, শেষ পর্যায়ে আছে, এখন আছে মনে বাইশ পিস পঁচিশ পিস লাইন মাল আছে, সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
তো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, সব বিক্রি হয়ে গেছে। কত কই যাচ্ছে আজকে দাম?
আজ কেজি বেচতে সাতশো পঞ্চাশ, আর এবার পিস বেচতেছি আটশো, নয়শো, সাতশো, ছয়শো, সাইজ বুঝছে
মানে যে কেজিতে নেবে কেজিতেও বিক্রি করবেন, আবার এমনি নিলে এমনি
পিস যে যেভাবে চায় কাস্টমারে এইভাবে সাইজ বুঝে দাও।
পিস পিস হলে সাইজ বুঝে দাম। সর্বনিম্ন কত?
সর্বনিম্ন ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর সর্বোচ্চ নয়শো হাজার।
নয়শো, হাজার।
আজকে কিরকম গেল বাজার?
আজকে বাজার ভালোই গেল, ভালো গেছে।
ভালো গেছে না? আচ্ছা দর্শক, দেখতে পারতেছেন সুন্দর সুন্দর মোরগ কিন্তু এই বড় ভাইয়ের কাছে অরিজিনাল দেশি মোরগ। আমরা দেখতে পারতেছি যে অরিজিনাল দেশি মোরগগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু করে নয়শো এক হাজার পর্যন্ত আছে। আপনারা যারা সুন্দর সুন্দর দেশি মোরগ নিতে চান অবশ্যই কিন্তু এই বড় ভাইয়ের থেকে নিতে পারবেন। দর্শক, আমার সামনে কিন্তু সুন্দর তিনটা মুরগি দেখতে পারতেছি। এই মুরগিগুলো আসলে কি জাতের সেই সম্পর্কে আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কি জাতের মুরগি এগুলো?
এ হলো হচ্ছে তিতি মুরগি বলে।
তিতি মুরগি বলে। এগুলো কি আপনার বাসার নাকি?
বাসার।
বাসার। বাসায় কি আরো মুরগি আছে?
চারটা ছিল, একটা একজন নিচে আর এক তিনটা বিক্রি করতে আনছি।
বিক্রি করতে আনছেন? কখন নিয়ে আসছেন এগুলো?
এই এগারোটা।
আজকে বিক্রি হয়নি এখনো?
না,
কত কি দাম চাচ্ছিলেন আপনি?
মানে এই দুটার দাম চাচ্ছিলাম তিন হাজার, এটা এক হাজার।
এক হাজার টাকা। এই তিন হাজার টাকা যে দুটো চাচ্ছেন, এটা বয়স কতদিন?
সাত মাস।
সাত মাস হয়েছে। এগুলো কি মানে ডিম দিবে নাকি?
ডিম দেওয়ার উপযুক্ত হয়েছে।
ডিম ডিম দেওয়ার উপযোগী হয়েছে না? তিন হাজার কি চাওয়া দাম তো?
চাওয়া দাম একদম আড়াই হাজার,
এক দাম কত হলে বিক্রি করতে চান? আড়াই হাজার। আর ওই ছোটটা
ছোটোটা পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো হলে বিক্রি করবেন না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে গরমে কিন্তু আমি নাজেহাল, আর ভিডিও করতে করতে আমি কিন্তু আসলে বিক্রেতাদের সাথে বসে পড়েছি। তো আরও কিছু মুরগি দেখতে পারতেছি আমরা, এই মুরগিগুলো কত করে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে জানি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, মুরগিগুলো দেখতে পারতেছি, এগুলো দেশি নাকি?
এটা দেশি মুরগি,
এগুলো কিরকম কি দাম যাচ্ছে?
এটা ছয়শো টাকা বিচ্ছা, পাঁচশো টাকা বেচে লাগে।
পাঁচশো হলে বিক্রি করে ফেলে না?
হ্যাঁ।
আর কত দিন হয়েছে আনুমানিক বয়স এগুলো?
এই কত দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। এগুলো কি পালার জন্য নিবে নাকি খাওয়ার জন্য?
আর এগুলো পালার জন্য
পালার জন্য নিবে না? আর পাঁচশো করে হলে বিক্রি করবে।
পাঁচশো বিক্রি করে দেয়।
আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন সুন্দর সুন্দর দেশি মুরগি, এই মুরগিগুলো কিন্তু আসলে পাঁচশো টাকা হলে বিক্রি করে ফেলে। তো দর্শক আসলে আমরা কিন্তু আজকে গরমের মধ্যে এই যে কাইকারটেক হাটে চলে এসেছি, আর এই কাইকারটেক হাটে এসে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আসলে এই মুরগির যে দাম দর আছে আর কি কি জাতের মুরগি এই হাটে পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদের একটা সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আর দাম দর সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়েছি। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।